সায়েম সোবহান আনভীর ধর্ষণ, হত্যাসহ নানা অপরাধে জড়িত অভিযোগে আলোচিত একটি নাম। সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে আসা এই ব্যক্তির বিরুদ্ধে এবার মুখ খুললেন বাজুসের সাবেক সভাপতি এনামুল হক খান দোলন। সংবাদ মাধ্যমের কাছে বাজুসের সাবেক এই সভাপতি তুলে ধরেন তিন বছর আগের দুর্বিষহ রাতের কথা, যে স্মৃতি স্মরণে এলে আজও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন তিনি।
সেটা আয়না ঘরের অনুরূপ একটা পরিস্থিতি। সায়েম সোবহান আনভীর আমাকে তার বাড়িতে দাওয়াত দেন, চা চক্রের জন্য দাওয়াত দেন। আমি চা চক্রে সরল মনে আমি গিয়েছি, সেখানে গিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির আমি দেখেছি। সেই ভয়ঙ্কর পরিস্থিতি আমি বর্ণনা করতে চাই না, সেটা আয়না ঘরের অনুরূপ একটা পরিস্থিতি, এটাই আপনারা জেনে নেন। আমাকে তিনি ইচ্ছা প্রকাশ করলেন তিনি সভাপতি হবেন। আমি ওনাকে বলেছি বিষয়টা আমি আলোচনা করে অবশ্যই আমি জানাবো
আনভীরের বিরুদ্ধে কথা বলার সাহস হয়নি রাজনৈতিক নেতাদেরও। নেতাদের চোখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন আনভীরের গডফাদার।
যে সায়েম সোবহান আনভীরের সাথে আমরা পারবো না, কারণ তিনি হলেন গিয়ে তার গডফাদার হলেন গিয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা। সমস্ত দিক বিবেচনা করে আমরা সায়েম সোবহান আনভীরের কাছে আমরা স্যারেন্ডার করলাম।
সম্প্রতি আনভীরের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেন নানা শ্রেণী পেশার মানুষ। কলেজ শিক্ষার্থী মোসারাত জাহান মুনিয়াকে ধর্ষণ ও হত্যার অভিযোগে দ্রুত তাকে গ্রেফতারের দাবি জানান তারা।
এই ধর্ষক, ভূমিদস্যু এবং সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে যে গণহত্যার মতো, গণহত্যা না হলেও গণহত্যার মতো যে কর্মসূচি চালিয়েছে সেটার বিচার চাই এবং অবিলম্বে তাকে গ্রেফতারের আওতায় এনে এই জুয়েলারি সমিতিকে, বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় সমিতি বাজুসকে রক্ষার জন্য আমি ছাত্র জনতা থেকে শুরু করে বর্তমান যারা আছেন আমাদের রাষ্ট্র ক্ষমতায় ডক্টর ইউনূস সহ সবাই, সবার কাছে আবেদন জানাচ্ছি এই কলঙ্ক থেকে আমাদের এই জাতিকে মুক্ত করার জন্য।
এর রেশ কাটতে না কাটতেই ঢাকায় সংবাদ সম্মেলন করেন মুনিয়ার পরিবার। গেল মঙ্গলবারে ওই সম্মেলন থেকে তুলে ধরা হয় আনভীরের নানা অনাচার।
সবচেয়ে দুঃখের বিষয় হলো মুনিয়া গর্ভবতী ছিল, পিবিআই তদন্ত তাদের তদন্তেও বলেছে সেটা ছিল আনভীরেরই সন্তান, অথচ সেই আনভীরকে তারা ডিএনএ স্যাম্পল টেস্ট করতে বলল না। এত অন্যায় অবিচারের পরেও আমি আনভীরের হুমকি, টাকা প্রলোভনের কাছে বিকৃত হইনি, আমিও হাল ছেড়ে দেইনি।
সায়েম সোবহান আনভীর বসুন্ধরা গ্রুপের এমডি। সম্প্রতি ঢাকার পান্থপথে নেমে আসেন বসুন্ধরা শপিং মলের কয়েকশো ব্যবসায়ী। তাদের অভিযোগ, মার্কেটটিতে থাকা তিন হাজার দোকান মালিককে নানাভাবে নির্যাতন ও হয়রানির শিকার করা হচ্ছে। শপিং মলের বেসমেন্টে আছে আয়নাঘরের মতোই টর্চার সেল।
গেল মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে হত্যার ঘটনায় রাজধানীর বাড্ডা থানায় মামলা করা হয়েছে একশো আশি জনের বিরুদ্ধে। এ মামলার অন্যতম আসামি করা হয়েছে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম ও সায়েম সোবহান আনভীরকে। শেখ হাসিনা সরকার পতনের পর অনেকটাই লোকচক্ষের অন্তরালে রয়েছেন গ্রুপটির চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। ফলে এরই মধ্যে দাবি উঠেছে এই শিল্প গ্রুপের অনিয়ম অভিযোগ তদন্ত করে কঠোর হাতে সেগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে দৃষ্টান্ত স্থাপনের। Desk report.